আমরা এখন অবস্থান করছি ধান ক্ষেতের মাঝখানে।
হ্যাঁ, ইয়েস
এটি হচ্ছে আশাশুনি উপজেলার সিরুলিয়া ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ড, তাই তো?
ইয়েস।
হ্যাঁ। আমরা দেখতে পাচ্ছি একজন কৃষক ভাই ধান গাছের ভিতরে কি যেন করছেন। ভাই, কি করছেন আপনি?
আমি এই যে আমার কিছু মাছ আছে ভাই, এই গর্তটায় কিছু মাছ আছে।
হ্যাঁ, আচ্ছা
মাছগুলো ধান লাগাতে গেলে তো বীজ দেওয়া লাগে,
আচ্ছা।
কিন্তু মাছগুলো বাঁচানোর জন্য একটা ছোট এল দিছি,
ও, মানে একটা বাদ দিচ্ছেন, ছোট বাদ দিচ্ছেন।
হ্যাঁ একটা ছোট একটা বাঁধ দিছি। বাঁধের এই সাইডে মাছ আছে, এখানে আমি শুধু সার ব্যবহার করি, কিন্তু মাছ মারা যাবে এমন কিছু ব্যবহার করি না।
আসলে আমরা মাছে ভাতে বাঙালি, তা মাছও আমাদের রাখতে হবে, হ্যাঁ, এদিকে ধানও ফলাতে হবে।
হ্যাঁ, মাছে ভাতে বাঙালি আমরা, মাছ আমাদের রাখতে হবে এবং ধান আমাদের প্রয়োজন, ধানও ফলাতে হবে।
তো বিষ দিলে মাছের যাতে ক্ষতি না হয় সেজন্য আপনি মাছটাকে আলাদা করে রাখছেন, এই তো?
হ্যাঁ হ্যাঁ, মাছটাকে আলাদা করে রাখছি।
ও আচ্ছা। তো আপনার এই ধানের বয়স কতদিন হয়েছে ভাই?
আমার ধানের বয়স 35 থেকে 40 দিন হয়েছে।
ও আচ্ছা, এটা কি ধান?
একটা আছে 28, আর ওই যে মাঝে মাঝে আছে 777 ব্রাক।
৭৭৭ বিরাক। কোন ধানটা সবচেয়ে ভালো হয় এখানে?
এখানে ভালো হয় 28। আমি এবার প্রথম লাগাইছি, কিন্তু আশপাশ যেখানে 28 লাগাইছে ভালো হয়েছে মোটামুটি। তো আমার জমিতে আমি 28 প্রথম লাগাইছি, এবং পাশে ব্রাক 777 লাগাইছিল, সেখানে খুব সুন্দর হয়েছে।
ও আচ্ছা। হুম,
তাই দেখে আমি 777 দিছি আর 28।
আচ্ছা। আপনার ধানের চেহারা তো মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ খুবই সুন্দর আছে,
হ্যাঁ, আশা করি ধানও অনেক সুন্দর ভালো হবে।
আশা করি ধানও অনেক সুন্দর ভালো হবে।
হ্যাঁ, এখন এই ধান গাছের কতদিন পর পর সার দেওয়া লাগে?
ধান গাছে তো
কতদিন বয়স হলে, মনে করেন রোপণের কতদিন পর থেকে?
প্রথম রোপণের পরে 10 দিনের মাথায় কিছু সার দিতে হবে। তারপরে যেটাকে বলে চাপান, ওটা দিতে হবে 30 থেকে 35 দিনের ভিতরে।
চাপান।
এক এক কাঠায় মনে করেন 2 কেজি করে, 10 কাঠা জমি হলে 20 কেজি সার দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
আর যদি 1 বিঘা হয় এইভাবে দেওয়া লাগে।
ও
তারপরে ওখান থেকে 30-35 দিনের মাথায় সার দেওয়ার পরে তারপর দিতে হবে 55 থেকে 60 এর ভিতরে, 50-55 দেওয়ার পরে এবার ধানের ভাবমূর্তি বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা
বোঝার পরে যদি লাগে ধান দেখে অপুষ্টি থাকে, কোনো ইয়ে লাগে, তখন অন্য কিছু ব্যবহার করতে হবে। তা নাহলে সার এটাই শেষ।
আচ্ছা।
তো এই ধান গাছের বয়স 3 থেকে 4 সপ্তাহ হলে মানে একটা নিড়ানি দেওয়া লাগে। তার মানে এই যে ভিতরে হচ্ছে পরগাছা কিছু হয়, ওগুলো পরিষ্কার করে দেওয়া লাগে,
হ্যাঁ হ্যাঁ, পরগাছা কিছু হয়, ওগুলো হাত দিয়ে বেছে দেওয়া হয়। এবং ধানের যে শিকড় রোপণের পর থেকে যে শিকড় হয়, ওই শিকড়গুলো হাত দিয়ে একটু নাড়াচাড়া দিলে ওই শিকড়টা চলে যায়, নতুন শিকড় গজায় এবং হ্যাঁ, তাতে ধান গাছ ভালো হয়।
তাতে ধান গাছ আরও ভালো হয়। আচ্ছা, তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে আপনার ধানের ভিতরে, ধান গাছের ভিতরে মানে গোড়ার ভিতরে কোনো পরগাছা জন্মায়নি, একদম ক্লিন মাটি দেখা যাচ্ছে।
এটা করা লাগে। না, আমার এর ভিতরে কোনো পরগাছা জন্মায়নি,
মানে ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছে, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ।
এখন ধান আমরা যেভাবে করছি এর আগেও, এখনও সেইভাবে করছি। এখন আবহাওয়ার কারণে অনেক সময় এই রোদ, এই গরম, এই বৃষ্টি ঝড় আসলে ধান অন্যরকম হয়ে যায়।
হুম হুম। আচ্ছা।
সেই সময় হয়তো আমরা বুঝতে পারবো না কি দিতে হবে, কি করতে হবে।
হ্যাঁ, তো যেহেতু গত এই দুদিন আগে বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি হলে ধানের জন্য পোকা আসে।
হ্যাঁ, বৃষ্টি হলে ধানে পোকা আসে, বৃষ্টি হলে গাছটা খুব পুষ্টিকর হয় এবং গাছ মিষ্টি হয়, এই জন্যই পোকার খাদ্য বেড়ে যায়, পোকার আক্রমণ বেড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, এজন্য পোকার দমন, পোকার আক্রমণ বেড়ে যায়। হ্যাঁ, আচ্ছা।
তার কারণে আমাদের কীটনাশক বিষ এগুলো ব্যবহার করেছি, করার পরে এখন ভালো আছে। এখন বাদ বাকি আল্লাহ বিষয়, আল্লাহ দিলে অনেক হবে, অনেক ভালো ধান হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ দিলে অনেক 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 ভালো ধান হবে। হ্যাঁ, তো আমরা কথা বলছিলাম কৃষক, নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ রহমতুল্লাহ লালটু।
মোহাম্মদ রহমতুল্লাহ লাল্টু। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর নাম।
জি, আমার
আর রহমতুল্লাহ ভাই অনেক পরিশ্রমী একজন মানুষ। হ্যাঁ, দেখতে পাচ্ছেন তার ধান গাছের চেহারা অনেক সুন্দর, এবং এই পরিশ্রম করে ফলে তার বডিটাও অসাধারণ একটা ধান গাছের মতো মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, ধন্যবাদ। আমরা অন্য একদিন ফিরে আসবো রহমতুল্লাহ ভাইয়ের কাছে।
জি
হ্যাঁ, আজকে এই পর্যন্ত শেষ নাকি?
জি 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 জি।